Hello friends, welcome to everyone to my channel Bhudeb Fair. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ সকাল। আমরা আলোচনা করছিলাম শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, সেটাই আমরা কন্টিনিউ করব। এটা লেফট হ্যান্ড সাইড নিয়ে আমি কিছু বলবো না। এটা তৃতীয় শ্রেণীর ক্লাস থ্রির এটা একটা লেসন প্ল্যান। বিষয় বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, উপ একক আমি জাস্ট একবার পড়ে নেবো। উপ একক হচ্ছে জীবের জলের রহস্য, শাক পাতার খোঁজখবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয় প্রাণীজ খাবার, দুধ দই ছানা ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ হচ্ছে খাদ্যের ভালো মন্দ। এবার আচরণাঙ্গ সমূহ চলে যাব। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। ঠিক আছে, বিষয়, এখানে বিষয় কি? আজকের বিষয় হচ্ছে খাদ্যের ভালো মন্দ। বিষয়টা লিখে দেবো, অনেক সময় ভুলে যায়, পরে লিখবো বলে থাকে আর ভুলে যায়। খাদ্যের ভালো মন্দ, এটা হচ্ছে বিষয়। চলো শুরু করা যাক প্ল্যানটা। দেখো শিক্ষকের আচরণে কি বলছে। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় প্রথমে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তারপর তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয় সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন। শিক্ষার্থীরা ছবিটি মন দিয়ে দেখবে। এরপর পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় বলবেন, আর কারো কোথাও কোনো বুঝতে সমস্যা আছে তাহলে তোমরা বলতে পারো। শিক্ষার্থীরা ভালো করে পাঠটি শোনার পর যে সমস্ত প্রশ্ন তাদের মনে জাগরিত হবে এই পাঠ রিলেটেড, সেগুলো তারা প্রশ্নটা করবে। ক দল থেকে ময়ূখ জিজ্ঞাসা করবে, স্যার স্যার পেট খারাপ কেন হয়? স্যার পেট খারাপ কেন হয়? দেখো, পেট খারাপ হওয়ার একাধিক কারণ থাকতে পারে। প্রধান সবচেয়ে কারণ হচ্ছে খাবার হজম না হওয়া। যদি খাবারটা ভালো করে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা যদি আমাদের হজম না হয় তাহলে পেট খারাপ হতে পারে। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। খদল থেকে ময়ঙ্ক জিজ্ঞাসা করলো, স্যার কি কি কারণে খাবার হজম হতে না না হতে পারে? স্যার আপনি তো বললেন যে পেট খারাপ যদি হয়, সরি খাবার যদি হজম না হয় তাহলে আমাদের পেট খারাপ হয়। স্যার কি কি কারণে খাবার না হজম হজম হতে না পারে? নষ্ট হয়ে যাওয়া খাবার খেলে বা অনেক বেশি পরিমাণ খাবার ফেলে খাবার খাবার হজমের প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। নষ্ট হয়ে যাওয়া খাবার যদি আমরা খেয়ে ফেলি বা যদি আমাদের একটা মাত্রা আছে যে মাত্রায় খেতে হয়, আর মাত্রার বেশি যদি খেয়ে ফেলি তাহলে খাবার হজম করতে অসুবিধা হয়, তখন আমাদের হয়। তাহলে এটা বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, যেহেতু এটা খাদ্যের ভালো মন্দ নিয়েছিল। কদল থেকে পূরবী জিজ্ঞাসা করলো, স্যার খাবার কিভাবে খারাপ হতে পারে? প্রশ্ন করে পরিমিতিবোধ পাঠের মধ্যে দেখবে এগুলো আলোচনা করা আছে। ব্যবসা গরমে পচে গিয়ে বা অনেক সময় খাবারের পর ছাতা পড়ে যায়, সেখান থেকে খাবার নষ্ট হয়। নেক্সট খ দল থেকে সুপর্ণা জিজ্ঞাসা করলো, স্যার খাবার নষ্ট হয়েগুলো স্যার খাবার নষ্ট হয়ে গেলে সেগুলো কি খাদ্য বলা চলে? না সুপর্ণা, নষ্ট হয়ে যাওয়া খাবার হলো অখাদ্য, যা খেলে আমাদের শরীর খারাপ হয়। ঘাস ঠিক যেরকম মানুষের পক্ষে অখাদ্য, নষ্ট হয়ে যাওয়া খাবারও মানুষের ক্ষেত্রে কিন্তু অখাদ্য, কারণ সেটা আমাদের আর শরীরের কোনো গঠনের কাজে লাগে না, সেখান থেকে আমরা কোনো পুষ্টি পাই না, বরঞ্চ সেটা যতটা পারে আমাদের শরীরের ক্ষতি করে। প্রশ্নকরণের নমনীয়তা, ঠিক আছে? তাহলে কত ইজিলি দেখো প্ল্যানগুলো হয়ে যাচ্ছে, কিছু না, শুধু একটু বুঝে বুঝে স্ট্র্যাটেজিক্যালি তৈরি করা প্ল্যানটা। I hope আমি বোঝাতে পারলাম। কারো কোনো কমপ্লেন্ট, সাজেশন প্লে থাকলে আমাকে কমেন্টে জানাবে, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো শেয়ার করে দেবে। Thank you, have a good day. পরের ভিডিওতে তো আবার দেখা হচ্ছে।